পুজোর জোগাড় করতে বসেছি। আজ biswakarma puja, তার সাথে হবে মনসা পুজো। না না, আমার বাড়িতে কিন্তু না, ওই যে দেখছো পুষ্পিতা, আমাদের তিনজনের মধ্যে একজন। তো পুষ্পিতার বাড়িতে আজ biswakarma puja আর হচ্ছে মনসা পুজো, ওদের বাড়িতে একই দিনে দুই পুজো হয়। তার জোগাড় জানতি করতেই বসেছি। আসলে পুষ্পিতার সংসারে মেয়ে মানুষ বলতে আর কেউ নেই, ও একাই। ওর শাশুড়ি মা গত হয়েছেন ওর বিয়ের আগেই, ঠিক আমার যে বছর বিয়ে ঠিক হয় সে বছর পুজোর সময় মারা যায়। তো সেই জন্যে বলতে গেলেও আরও বয়সও অনেক ছোট, ও কাজ বাজ অনেক কিছুই ও জানে না। তো সেই জন্য ওর বাড়িতে বলতে পারো পুজো কাজ বিশেষ করে আর কি দায়িত্ব নিয়ে আমি গিয়ে একটু করে দিই, একটু হেল্প করে দিই, একটু কাজও শেখানো হয়ে যায় ওকে। আস্তে ধীরে এইভাবেই মানুষ শিখে। মানুষকে শিখতে দেওয়ার জন্য একটু সময় দিতে হয়, সময় দিলে আর কারোর যদি ইচ্ছে থাকে দেখবে ঠিক কাজ শিখে যায়।
Welcome back to my channel. তো আজ হচ্ছে biswakarma puja, তোমাদের সবাইকে জানাচ্ছি বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। আজ সতেরোই সেপ্টেম্বর। তো এখন মানে কিছুক্ষণ আগে দেখলে পুজোর গোছগাছ করছিলাম। তো আজ হচ্ছে পুষ্পিতাদের বাড়িতে biswakarma puja আর মনসা পুজো ওদের বাড়িতে একই দিনে হয়, তো আজ সেটাই পুজো ওখানে। তো ওখানে এখন হচ্ছে যাবো আমি আর মনা। কিছুক্ষণ আগে গিয়ে তো ওই নাইটি পরেছিলাম, তো তখন গিয়ে একটু গোছগাছ করে আসলাম। আর ব্রাহ্মণ আসলে মেন কাজ আর কি, তো সেই জন্য এখন একটু শাড়ি পরে নিলাম। ওদিকে ভোগের রান্না বান্না শুরু হয়েছে, তো ভোগের জন্য লুচি করতে হবে, তো ওই আটাটা একটু গিয়ে এখন মেখে দিই, আরও যা গোছগাছ আছে এগুলো করবো। তো চলো পুরো ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু আমরা সবাই উপোস রয়েছি, এখন সাড়ে এগারোটার মতো বাজে, আমার সাড়ে আটটার মধ্যে রান্না হয়ে গেছে আজকে, কিন্তু না খেয়েই আছি। তো চলো ওদের বাড়ি যাই।
ভোগের রান্না বসে গেছে, আর ঠাকুর ঘরে তখন সকাল মানে একটু আগে এসে যে গুছিয়ে রেখে গেছি, আর ব্রাহ্মণ এলে বাকিটা আর কি হবে। তো এখানে ভোগের রান্না শুরু হয়ে গেছে। তো ভোগের জন্য আমি একটু লুচি বেলে দিচ্ছি, মনা হচ্ছে লুচির গুল্লিগুলো করে দিচ্ছে আর আমি একটু লুচি বেলে দিচ্ছি। আর যে ঠাকুরনকে আনা হয়েছে উনি লুচিগুলো ভাজছে, বাকি রান্নাবান্না করছে। তো এদিকে এগুলো হয়ে গেলে তারপরে হচ্ছে পুজো তো শুরু হবে, কিন্তু ব্রাহ্মণ এখনো আসেনি। উনি যে টাইম দিয়েছে সেই টাইমে আসেনি, অনেকটা দেরি করেছিল, যার জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো জানোই এরকম হয় পুজোর দিনগুলোতে। আর এদিকে মা হচ্ছে সবজি কেটে দিচ্ছিল ওদেরকে, আর কারণ বাকি মানুষদের জন্য যে রান্না হবে আর কি, তো সেখানকার রান্নাতেও সবজি লাগবে। আর এদিকে সবজিও কেটে দিয়েছে। আর এখানে মনা হচ্ছে ফল ফল বানাচ্ছিল ঠাকুরের জন্য। আর এখন যে লুচি ভাজা হচ্ছে আর পায়েসটা হয়ে গেছে, এরপরে হবে খিচুড়ি, লাবড়া আর পাঁচ ভাজা আর চাটনি।
ইস কি কাজ করে!
বাড়িটা কার?
হ্যাঁ
কাজটা করা হইতেছে কাকে?
মানে আমি আমার শাড়িতে আমি সাবু দিতে না, সাবু দিয়েছি অ্যাকচুয়ালি।
উচ্চারণই করতে পারতেছে না,
চুপ কর, সকাল থেকে না। সাবু দিলাম সুতি শাড়িগুলোতে, অনেকগুলো ফ্রিজে সাবু ছিল, তা ওগুলোকে ফেলবো, তাই সুতি শাড়িতে সাবু দিতেই হতো, দিয়ে দিলাম। ওইদিকে যা, পড়ে যাবি তো।
পুজোর গোছগাছ করে দিয়ে একটু বাড়ি এলাম, এই যে সাবু দিলাম শাড়িতে। তো এই সাবু দিতে ছাদে উঠে আর এক কাণ্ড হলো। পাশের বাড়ি মানে পুষ্পিতাদের বাড়িতে একটা বাচ্চা এসেছিল, সে আবার ছাদে উঠে যায়, আর ছাদগুলোতে না কোনো ব্যারিকেড নেই, ধারে কিছু নেই। তো বাচ্চাটাকে বারবার বারণ করছিলাম, আর ছাদের একদম কিনারায় চলে এসেছিলো, একটুর জন্য পড়ে যেত। পরে গিয়ে আমি আবার এই ছাদ দিয়ে ওই ছাদে গিয়ে বলে আসলাম যে বাচ্চাটাকে যাতে আর ছাদে উঠতে না দেয়। আমরা আজকে ছাদে না থাকলে হয়তো পড়েও যেত, কারণ একদম ছাদের কিনারে চলে এসেছিলো।
ওই পুচকি, তুই ওইদিকে পড়বি, ওইদিকে যা। এ মা, কার বাচ্চা রে, পড়ে যাবে তো। সাবু তো ছাদে মেললাম, এখন যাওয়া হচ্ছে ঘরে। যাই, ওদের বাড়ি এখনো পুজো হয়নি, ব্রাহ্মণই আসেনি, বারোটারও বেশি হতে বাবা একটা বাজে, পৌনে একটা।
নামবেন না, নামবেন না।
কর্মণে
করুন,
একত্রম সামান্য নৈবেদ্যম
তুমি হতে পারে মাকে বরণ করতে হয়,
ফলপ্রদং ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্ম সুখা।
বরণ না করলে পূজা শুরু করা যায় না।
একটা বাটির মধ্যে একটা বাটির মধ্যে দিয়ে দাও, দিয়ে দাও। ওম তিনটে চারটে সব যাবো। এখন পদ্ম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ইদং অর্ঘ্যং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। আস্মনীয় জলং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। স্নানীয় জলং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। গন্ধ পুষ্প ধূপ নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
আজ তো পূর্ণিমা, আর এখন হচ্ছে সন্ধেবেলা বলতে পারো। তো দেখো কি সুন্দর চাঁদটা, কি ভালো লাগছে, খুব সুন্দর। তো সারাদিন মানে এত খাটাখাটনি করে প্রচণ্ড ক্লান্ত, তবুও তোমাদের জন্য বসে একটা ভিডিও শ্যুট করলাম। সেটা হচ্ছে পুজোর বাজারের ভিডিও শ্যুট করলাম, সেটা পরে আপলোড করবো, আমি এখন আপলোড করবো না, কারণ এখন আপলোড করে যাদের দেবো বা আমার ড্রেসটাই তো পুরনো হয়ে যাবে না এত আগে থেকে দেখালে, সেজন্য দেখাবো না। এখন যুদ্ধ শুরু হবে ভাঁজ করা। ভাঁজ করতেই ভালো লাগে না, পুজোর বাজার সবাইকে দেখাতে আমার ভালো লাগে, কিন্তু ভাঁজ করাটা না খুব কষ্ট। তার মধ্যে আলমারিতে জায়গা হয় না, সবাইকে ড্রেসগুলো দিয়ে দিলে তারপর তো ঘরটা ফাঁকা হবে। তো এখন চলো সেই যুদ্ধটা আমি শুরু করি। হুম, শুরু। অনেকক্ষণ হলো ওদের বাড়ি গেছিলাম প্রসাদ খেতে, প্রসাদ প্রসাদ খেয়ে অনেকক্ষণ হয়েছে চলে এসেছি। এসে বাড়িতে কাজও ছিল সেগুলোও করেছি, বিছানা করবো অর্ধেক অর্ধেক করেছি অর্ধেক করিনি। রাত সাড়ে এগারোটা বাজতে নিল।
আর ভিডিওটা এডিট করছি, আর এডিট করতে করতে দেখলাম ওহো ভিডিওটা তো আমি শেষ করিনি। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।